আস্ত খাও।
কাতলা মাছের ঝোলের কালারটা কেমন এসছে দেখুন। নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আগের দিনে দাদার আগের দিন নয়, আজকেরই মাছ নিয়ে এসছে আপনাদের দাদা ভাই, বড় বড় লেজা। তা সেই লেজা পিচ পিচ করে কেটে নিয়েছি আমি। আর সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি আজকে রান্না করব। সম্পূর্ণ পর্বটা আপনারা সবাই দেখবেন। আর এখনও অবধি যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এখন ঘরের মধ্যে চলে যাচ্ছি। কাতলা মাছ দিয়ে বড় একটা ক্যাপসিকাম আর কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটল দিয়ে ক্যাপসিকাম রান্না করব। পটলটা এখন আমি ছাড়িয়ে নেব। আর এখানে সমস্ত রকম সবজি আছে, সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। আপনাদের দাদা ব্যবসায় গিয়েছিল, বড় বড় দু পিস লেজা নিয়ে এসছে। আর মাছের তো আঁশ ছাড়িয়ে নিয়ে এসছে, আমার পিচ করে নিলে হবে। আর এখানে মাছের গালাসি আছে। মাছ রান্না করব, কি দিয়ে রান্না করব আপনাদেরকে দেখাবো।
এগুলো কি মাছের লেজা?
আঁশ ঠিক মতন ছাড়াইনি, কিছু জায়গা আঁশ আছে, কিছু জায়গা নেই। হ্যাঁ, এগুলো বড় বড় কাতলা মাছ।
এইতে
মাছটা কি দেখে বুঝলাম বলো তো?
কি?
লেজাটা দেখে, চওড়া লেজা না, এরকম বড় লেজা সাইজ, বড় কাতলা মাছ কিনেছিলাম। পিচ করে নিচ্ছি, 3 পিস করে হবে। অনেকে বলে লেজার দিক দিয়ে নাকি এইভাবে কেটে নিলে নাকি নোংরা বেরোয়। আমরা অনেকবার কেটেছি, বেরোয়নি। ওই একটুও বেরোচ্ছে, ওরা কিড়মির মতন সব দেখাচ্ছে, একটুও কিচ্ছু বেরোচ্ছে না। বড় মাছ তো স্বাদ হবে ভালো বেশ। একদম টাটকা মাছ, বেশ বড় বড় পিস হয়েছে। বড় বড় পিস, দু পিস, আর একটা পিস করে নেব।
আর এই গালাসিগুলো গায়ে আঁশ আছে, আঁশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। মাছ ধোয়া হয়ে গেছে। মাছে দেওয়ার জন্য বড় সাইজের একটা লেবু নিয়েছি, পাতি লেবু, এতটা দেবো না, সাইড দিয়ে কেটে নিলাম। সম্পূর্ণ লেবু রসটা দিয়ে দেব। লবণ স্বাদ মতো,
এই মাইক চলছে কপিরাইট।
লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে রাখবো। হাত আর দেবো না, লঙ্কার গুঁড়োতে হাত জ্বালা করবো। মাছ এখন মাখানো থাকবে আধা ঘন্টা মতো। আর এদিকে আমি সবজিটা কেটে নেব। পটল ছাড়িয়ে গোল গোল করে পিচ করে নিচ্ছি। একটাই বড় সাইজে ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এই রান্না কিন্তু সম্পূর্ণ আমার আইডিয়ারে রান্না হচ্ছে, কারোর দেখিনি কোনো ভিডিও আমি, কেমন হবে আমি জানবো না। এখন খেয়ে রান্না করে খাওয়ার পরে দেখব কেমন হয়েছে। এখানে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর রসুন সব একসঙ্গে বেটে নেব। ওখান থেকে সবজি কেটে রান্নাঘরে চলে এসেছি। আর তার আগে উনুনটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর এখানে মাছ, মাখানো মাছ আছে, এই মাছটা ভেজে নেব, একটু ঝাঁকিয়ে নিই। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর কিছুটা সাদা তেল দেবো। এই মাছ রান্না করতে গেলে কিন্তু একটু ঘিয়ের প্রয়োজন ছিল। ঘি আছে?
দেখতে হবে সেই।
মাখানো মাছ আমি দিয়ে দিচ্ছি। আগে এগুলো ভাজা হোক, দুবার ধরে ভাজতে হবে। রসুন, টমেটো, কেটে রাখা পেঁয়াজ, আদা, ক্যাপসিকাম সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো, বেটে নিচ্ছি। কি হচ্ছে না?
এবারে চলে এলাম, আর তার আগে মাছ চাপিয়ে দিয়েছি। মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। লেজা ভাজা হচ্ছে। আর এখানে লবণ দিয়ে পটলটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেলে পটলটাও ভেজে নেবো একই তেলে। মাছ ভাজা হয়ে গেছে।
আজ একদম অন্যরকম ভাবে, মানে অন্যরকম স্টাইলে আজকে রান্না হবে।
কাশিটা হচ্ছে একটা অন্য কারণে, এদিকে হাওয়াটা তো আসছে মাছ ভাজতে ভাজতে, আর লঙ্কার গুঁড়োটা বেশি পড়ে গেছে, তার জন্য আমার কাশি হচ্ছে।
আজ মা কিন্তু একদম অন্যরকম ভাবে মাছটা ভাজলো। মাকে আমি আগে কখনো এভাবে মাছ ভাজতে অবশ্য দেখিনি। লঙ্কা গুঁড়োর জন্য হয় কাশিটা হচ্ছে না?
লঙ্কার গুঁড়ো তো মাঝখানে বেশি পড়ে গেছে। পটলটা ভেজে নেবো। কড়াই থেকে যে হাওয়াটা আসছে না,
হুম।
ওই জন্য কাশিটা হচ্ছে। চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। পটল আগেই এক পিঠ উল্টে দিয়েছি, পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার মধ্যে পটল ভাজাটা তুলে নিচ্ছি। এত পরিমাণে তেল পড়ে গেছে, মাছ ভেজে পটল ভেজে তেলও বেশি হয়ে গেছে। আছে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কাটা, টমেটো। প্রথমে দিয়ে দেবো জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনিটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, ঠিক গেল, কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম বাটা, সমস্ত রকম মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মাছের লঙ্কার গুঁড়ো বেশি পড়ে গেছে বলে লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা আর ফোড়নের মধ্যে দিলাম না। আর তাছাড়া কাঁচা লঙ্কা ক্যাপসিকামের মধ্যে বাটা আছে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর দেবো জল। মশলা কষানো হয়ে গেছে, তার আগে লবণ দেওয়া হয়নি। লবণ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা পটল টমেটো দিয়ে দেবো, তারপর দেবো মাছ। তো গন্ধ শুকে বলে দিতে পারে কেমন হয়েছে রান্নাটা। তুমি গন্ধ শুকে কিছু বুঝতে পারছো না রান্না ভালো হবে কি মন্দ হবে?
ভালো হবে।
আমি তো একদম ভেলতাল রান্না যাকে বলে, যাকে বলে ভেলতাল রান্না, সেইভাবে রান্না করছি, কিছুই যাই। ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা পটল আর কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি একসঙ্গে। 2 মিনিট চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম 2 মিনিট। চাপা খুলে দেখে নেবো কেমন হয়েছে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর টকবক করে ফুটছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, আর গালাসি মাছগুলো রেখে দেবো। লেজাটাও দিয়ে দিচ্ছি, 2 পিস লেজা। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছি। আর কি মশলা দেওয়া যাবে এতে?
গরম মশলা তো দিয়েছো, গোটা দিয়েছো।
গোটা দিয়েছি, আর জিরে বাটা চলবে না, জিরে গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে দেবো না।
হুম।
দেখি কি
তুমি যখন রেসিপিটা বানিয়েছো তাহলে তুমি ভাবো এখন কি মশলা দেবে।
মিট মশলা দেবো ভালো ভাবছি। মিট কি মশলা আছে?
তাহলে তাই দাও।
হ্যাঁ, একটা মশলা পেয়েছি। আমি ভেবেছি আমার করতে হবে বলতো,
হ্যাঁ, আবিষ্কর্তা তো তুমি।
এই তো, এই মিট মশলাটা দিয়ে দেবো।
সানরাইজের
মিট মশলার নাম কিন্তু আমি জানি না। আগে আগে পাঁচালি পড়তাম, ভুল ভালো উচ্চারণ করে পাঁচালি পড়তাম। এখন বৌমা আসছে, ভালোভাবে পাঁচালি পড়ছে, অসুবিধা হচ্ছে না। কিন্তু আমি তো অর্ধেক বানানিই জানি না, তা কি বলবো।
যতটুকু জানো ততটুকুতে হয়ে যাচ্ছে আমাদের সবার।
আপনাদের দেখাই আমি আসলে কোথা থেকে ভিডিওটা করি। এটা হচ্ছে রান্নাঘরের জানলা, তো এই জানলা থেকেই ভিডিওটা করা হয়, যেহেতু সেভাবে কোনোভাবে রাস্তা নেই ভিডিও করা।
চাপা খুলে নিয়েছি বৌমা। দাও, এখানে টমেটো তো দরকার, টমেটো ঠিক আছে, টমেটো আছে, ধনে পাতার দরকার। আমি ধনে পাতাটা বাজারে নেমেছি ধনে পাতা নেবো বলে, কিন্তু সবজির দোকানে ভাবছি কি নেবো কি নেবো, ধনে পাতার কথাই ভুলে গেছি।
মা ফোন করে আমাকে বলেওছে যে ধনে পাতা নিয়ে আসবি।
বলেছি?
হ্যাঁ,
বাবা আমার একদম মনে নেই। গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, মিট গুঁড়ো মশলা,
মা জিজ্ঞাসা করলো যে আর কি আনতে হবে, তা মা বললো ধনে পাতা নিয়ে যাবো। হ্যাঁ নিয়ে আসো তাহলে।
আমি ভুলে গেছি।
মা নিজে ভুলে গেছে ধনে পাতাটা আনতে।
চাপা খুলে নিচ্ছি। মাছের ঝোল আমার প্রায় রেডি, প্রায় কি হয়েই গেছে। এবার পাতিলেবু রস একটু দিয়ে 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 নামিয়ে নেবো পাতিলেবু।
তরকারির রংটা কিন্তু খুব সুন্দর এসেছে।
আর এর মধ্যে দেওয়া হতো ঘি, ঘি পড়লে স্বাদটা সম্পূর্ণ আলাদা আসতো, পুরো খাসির মাংস হারিয়ে দেবে। লেবু রসটা দিয়ে দিচ্ছি। কাতলা মাছের ঝোলের কালারটা কেমন এসছে দেখুন, তুলে দেখালাম। এইভাবে বাড়িতে রান্না করবে আর সোয়াদিন কমেন্ট করে জানাবে অবশ্যই অবশ্যই। আমি এইটা আমার অজানা তরকারি, মানে এর রান্নার কোনো রেসিপিই জানি না, কিন্তু রান্না করে বসে আছি। কেমন হয়েছে আপনাদের দাদা ভাই খেয়ে বলবে। এখন গ্যাসটা অফ করে দেবো, ঢেলে নিচ্ছি। রান্না করে ভাত বেড়ে চলে এসেছি। ছেলে আর ছেলের বাবা খেতে বসেছে।
দাও খাইয়া দুইয়া নি।
এটা নানান রকম সবজি দিয়ে শুক্তো রান্না হয়েছে। বাবা মনে হচ্ছে ভালো লাগবে, খেয়ে দেখ।
খুব গরম, খাওয়া যাচ্ছে না।
দেখ অন্ধকার করে দিল।
পাকা ছাড়বো বাবুদি? মাছ ভাজা দেবো? হালকা মাছ ভাজা।
শুক্তোটা খুব ভালো হয়েছে, কিন্তু গরমের জন্য খেতে পারছি না।
আমি তো বেশ ভালোই খাচ্ছি।
তো খাবে ভাত তো।
তরকারিটা তো রান্না করলাম, তরকারির নামটা কি দিবি বলতো বাবু?
ওটা তুমি ঠিক করবে।
আমি ঠিক করবো?
হ্যাঁ,
আমি টেনে টেনে উঠে ওই ক্যাপসিকামটা কিনেছি, সেই মতো করে রান্না করেছি।
ট্রেনে থেকে ক্যাপসিকাম কিনতে হয়?
হ্যাঁ, বাজারে নেই ক্যাপসিকাম।
বাজার ছিল না
মাছটা দেবো তো,
তো দাও দাও।
দা দা দা, হ্যাঁ
মাছটা কাটিয়ে দিতাম।
সবার বড়টা আমাকে দিয়েছে বাবা, ঠিক আছে।
তুমি ব্যবসা করছো, তুমি তো বড়টা খাবে।
আচ্ছা আচ্ছা, কথাটা ঠিকই, অবশ্যই।
বাবু লেজা দেবো না টাকা দেবো?
তাহলে আমি ব্যবসা করি না যখন, আমার ছোট থেকে দাও,
তাহলে তো ছোট পিসটা দেবো, আর ঠাকমার বড় পিসটা দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর হাফ দাও, আমি মাছ খেতে পারবো না।
এই ছোট পিসটাই দিয়েছি।
ও ছোট তো
শুক্তোটা তো খেয়েই ভালো লাগলো।
কই ক্যাপসিকাম কই দেখতে পাই না।
এখন মাছের ঝোল, মাছের ঝোলটা কেমন করেছে দেখি।
ক্যাপসিকাম মানে ওই এর মধ্যে থেকে বেটে দিয়েছি, মিক্সড করে দিয়েছি মিক্সি
ঠিক আছে, মাছের ঝোলটা কেমন হয়েছে দেখি খেয়ে বলছি।
হয়েছে। এটা তুমি নামটা দিতে পারো, তারা একটু খেয়ে নি, তা বলছি মনে হয়।
আসতে খাও।
তাহলে এই রেসিপিটার নামকরণ আমি করে দিই।
করে দাও।
এই রেসিপিটার নাম দেওয়া হবে ক্যাপসিকাম কাতলা কারি, নাকি? ভালো নাম খুঁজিনি বলো?
এমনি
ঠিক আছে,
ক্যাপসিকাম কাতলা কারিটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
আন্দাজ করে রান্না করেছি, যা পেরেছি তাই।
না আমি যা পেয়েছি না, সুন্দর হয়েছে।
আদাটা কি বেটে দিয়েছো?
না ওর সঙ্গে।
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, ছেলে খাচ্ছে, আমার হয়ে গেছে খাওয়া দাওয়া শেষ। তো পটল কাতলা আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে মোটামুটি খুবই ভালো হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।